ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের যে সোফার কালেকশনগুলো আছে। এখন সর্বপ্রথম আপনাকে দেখাবো, দেখেন একটা মিনিস্টার সোফা। এটা কিন্তু আপনার পিওর হচ্ছে শিল কড়ুই কাঠের, সিজনিং করা শিল কড়ুই কাঠের তৈরি। আর 4 ইঞ্চি সেমি রাবার ফোম করা আছে। এই ফোমগুলোর গ্যারান্টি থাকতেছে ইনশাল্লাহ 50 বছরের এবং হচ্ছে কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের। এটা কিন্তু আপনার টোটালি 2 to 1, 5টা সিটের সোফা। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 42,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 40,500 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার কম টাকার মধ্যে ভালো মানের মিনি কর্নার সোফা যারা চাচ্ছেন, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। দেখেন এটা হচ্ছে কিন্তু আপনার একটা কর্নার সোফা, 3 2 to 1 এবং একটা কর্নার, টোটাল 5টা সিট এবং একটা কর্নার। উপরের চাপগুলো কিন্তু সবই সেগুন কাঠের। আর হচ্ছে আপনার ভিতরের যে ফ্রেমটা করা আছে ওটা হচ্ছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ, দুইটা মিক্স করে এইটা করা। আর উপরের চাপগুলো সেগুন কাঠের। এটাও কিন্তু কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি ইনশাল্লাহ 20 বছরের। এবং এই যে 4 ইঞ্চি সেমি রাবার ফোম করা আছে, ফোমের গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। সাথে কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় 7টা বালিশ, 5টা বড় বালিশ এবং 2টা ছোট বালিশ। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 34,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 29,500 টাকা হলে আপনারা এটা নিতে পারছেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার গর্জিয়াস সেগুন কাঠের হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেলের সোফা। দেখেন এগুলো কিন্তু সবই সেগুন কাঠের, আর হচ্ছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম করা এবং ডায়মন্ড স্টোন করা আছে। এটা টোটাল হচ্ছে আপনার 6টা সিটের, এটা 1 সিট, ওই পাশে আছে 3 সিট এবং এই সাইডে আছে 2 সিট। টোটাল 6টা সিটের ভিতরে গর্জিয়াস ভাবে ভিক্টোরিয়া মডেল করা। এর পায়াগুলোও কিন্তু দেখেন সবই কিন্তু ভিক্টোরিয়া মডেল করা আছে। আর ফোমের গ্যারান্টি তো থাকতেছে ইনশাল্লাহ 50 বছরের এবং কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের। এটা কিন্তু আপনার চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সগুলো চেঞ্জ করে নিতে পারেন। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 49,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 47,500 টাকা হলে এই যে গর্জিয়াস সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেখাবো একটা ভিআইপি সোফা আর কি। এটা কিন্তু দেখেন কতটা গর্জিয়াস একটা ভিআইপি সোফা। এটা কিন্তু হাতাতেও মানে যেখানে হাত রাখবেন সেইখানেও কিন্তু ফোম করা আছে। আর এইটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, জরির কাজ করা আছে, ভিতরে ফ্রেম করা আছে হচ্ছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের। আর যে সেমি রাবার ফোম করা 4 ইঞ্চি, ফোমের গ্যারান্টি তো ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন এবং কাঠের গ্যারান্টিও পাচ্ছেন ঘুন পোকার। আর এটাতে কিন্তু আপনার 5টা সিটের সোফা, এখন কিন্তু বালিশ আছে কিন্তু আপনার 10টা। এখানে একটা হচ্ছে আপনার বড় বা বড় ধরনের 5টা বালিশ এবং ছোট পাচ্ছেন 5টা বালিশ। বালিশের ভিতরে দেখেন সুন্দর কাজ করা আছে, গর্জিয়াস ভাবে সব জরির কাজ করা আছে সুইট ভেলভেট কাপড়ের। আপনারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে যে ফ্যাব্রিক্সটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এই যে চাপগুলো দেওয়া আছে এগুলো কিন্তু একবারে সারি নিম কাঠের।
শাড়ি নিম কাঠের চাপ দেওয়া আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে শুধুমাত্র 52,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধুমাত্র 49,500 টাকা হলে আপনারা এই যে গর্জিয়াস ভিআইপি সোফাটা আপনারা নিতে পারছেন। সো আমাদের অ্যাড্রেসটা এখন আমি বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এসটি ফার্নিচার। সো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।